চুরি কেবিনেট, চুরি লাভার আপুদের জন্য চুরি কেবিনেট। যারা হচ্ছে চুরি কেবিনেট নিতে যাচ্ছেন আমাদের কাছ থেকে, এটা হচ্ছে ৫৫০০ টাকা।
হুম, দিয়ে দাও।
আপনাদের এটা লম্বা হচ্ছে, মানে হাইটে হচ্ছে ২০ এবং হচ্ছে ১৪-১৬ ওয়াইডে। এবার হচ্ছে এটা হচ্ছে শাড়ির কাঠের তৈরি, আপনার বার্নিশ এবং হচ্ছে সম্পূর্ণ
ঘুরাও ঘুরাও, এদিক দেখো না, ঘুরে দেখো আমরা কি করতেছি। দাঁড়া দাঁড়া দাঁড়া।
হচ্ছে নিজস্ব কারখানায় তৈরি।
হুম,
প্রোডাক্টটি যেমন দেখতে সুন্দর, ঠিক তেমনি আপনার বাসাকে সৌন্দর্য, বাসায় রাখলে বাসার সৌন্দর্য বেড়ে যাবে।
আরে না পারি, তাড়াহুড়ো করলে সব আউলে হ্যাঁ।
এবং আপনার যে চুরি লাভার যারা আছেন বা চুরিকে পছন্দ করেন তাদেরকে বলবো যে অবশ্যই এটা কালেকশন করতে পারেন। হিউজ পরিমাণে আমাদের অর্ডার আছে এবং হিউজ পরিমাণে অর্ডার প্রতিদিন হয়, যেটা কিনা আমরা প্রতিদিনই ডেলিভারি দিচ্ছি সারা বাংলাদেশে,
হুম,
ওকে ভাই।
ঠিক আছে? সো আমাদের শোরুম ছোটো, যার কারণে দুইটা একটা করে দেখাতে হয় আমাদের মাঝে মাঝে। যেমন গতকালকে আমরা বেশ কিছু ডেলিভারি করেছি। তো যারা হচ্ছে চুরি ক্যাবিনেটে নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন।
দেখে না, ওখানে পুশ করো।
আমরা আপনাদেরকে নতুন সংযোজন করেছি, মানে তালা চাবি, যেটা আগে ছিল শুধু পুশ ম্যাগনেট, এবার তালা চাবির ব্যবস্থা করেছি, যেখানে আপনারা পাচ্ছেন পুশ ম্যাগনেটের সাথে তালা চাবি
মহিলার একটা ফোন this ফাঁকে, আপনার পার্সেল পাঠিয়ে দেওয়া হচ্ছে। দেওয়া লাগে ওই ব্যাগের আগে এই যে আরো একটা আইছে, দে
বাহ, সাব্বাস।
ফ্রি, যার কারণে ৫৫০০ টাকা করে আপনাদের এটা বিক্রি।
ভালো। এখন ফিরে।